ঈদ মোবারক, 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 দুপুরে ঈদ মোবারক, খাওয়া দাওয়া ঈদ মোবারক, ঈদ মোবারক।
না না ভাই, মহিলা আপনি দেন।
মৃত্যুবরণকারী আছেন তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ দান করুন। চব্বিশের গণ অভ্যুত্থানে যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছেন এবং যে সকল ভাইরা পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ তাআলা সবাইকে মুক্তি দান করুন।
মনের কাবায় রাখলে নাম, মনের কাবায় নাচে রক্ত কাম।
এটা তাই না? কিন্তু আমরা যেই নবীর উম্মত।
ইতিহাসটাও খুবই সমৃদ্ধ। তাই আমাদের কুরবানির আয়োজন ছিল, রাস্তায় আমাদের কুরবানির গরু বাঁধা ছিল, ওই কুরবানির গরু গরু হচ্ছে বাঁধা অবস্থায় একজন পুলিশ নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই সকল পরিস্থিতি থেকে এবার অনেক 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 ভালো পরিস্থিতির ভিতরে আছি।
এই পশুত্বকে কোরবানি করার মাধ্যমে আমার তাকওয়াকে জাগ্রত করা, তাকওয়াকে পরিশুদ্ধ করা, নিজের অন্তরকে পরিশুদ্ধ করা। এই যে আমরা যে কোরবানির দিনে যে পশু কোরবানি হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এগুলো কিছুই পৌঁছায় না, বরং এর মাধ্যমে আল্লাহ আমাদের তাকওয়াটুকু দেখতে চান যে কতটুকু খোদাভীতি তার ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জবাইকৃত পশু গোশত বা রক্ত গ্রহণ করেন না বা আল্লাহর কাছে পৌঁছায় না, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। তাই কোরবানির যে মৌলিক শিক্ষা, অন্তরের ভিতরে যে পশুত্ব আছে, হিংসা আছে, বিদ্বেষ আছে, মুনাফিকি আছে, এগুলোকে দূরীভূত করে আমাদের অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। অন্তরকে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সঁপে দিতে।